হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো পুনরায় আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। তো আজকে পিউপা কি পরিমাণে পিউপা হয়েছে বা আজকে উঠবে সেটা দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কাপে দেওয়া। তো কাপে দেওয়ার পরে কি পরিমাণে পিউপা হয়েছে কিছুটা বোঝানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রেতে আপনারা জানেন যে আমি একটার উপর একটা করে সাজিয়ে থাকি। তো সেই হিসাবে একটা ট্রেতে দুইশো পরিমাণ, দুইশো থেকে আড়াইশো পরিমাণ পিউপা হওয়ার কথা। তো দেখুন প্রত্যেকটা কাপে একটা করে পিউপা, দুই একটা এই যে দেখা যাচ্ছে দুই একটা লম্বা হয়ে আছে, দু একটা গোল হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আগে দেওয়া, সময়ের অভাবে তুলতে পারিনি, সেগুলো মাদার হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কেমন বড় সাইজের মাদার পাওয়া যাচ্ছে, এই যে দেখুন। তো আপনারা চাইলে আমি আপনাদেরকে মাদার দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আছে কিছু, এরপর এখানে দেখা যাচ্ছে এগুলোও পর্যায়ক্রমে নামাতে হবে। তো এগুলো নামানোর পরে পুনরায় আবার কাপে দেওয়ার চেষ্টা করব। এই যে লারভা আছে, প্রত্যেকটা ট্রেতে লারভা আছে, দুই মাস আড়াই মাস বয়সী, তিন মাস সাড়ে তিন মাস, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাপে দেওয়ার উপযুক্ত। এই যে চার মাস হয়ে গেছে প্রায়। তো এরকম বড় সাইজের লারভা এগুলো কাপে দিতে হবে। তো এই পিউপা নামানোর পরে পুনরায় আবার কাপে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের চাহিদা পূরণ করার জন্য অনবরত চেষ্টা করছি, কতটুকু সফল হচ্ছি বলতে পারছি না আর কি। তো এইখানে দেখতে পাচ্ছেন কিছু মাদার, এগুলো পুরাতন মাদার। আপনারা অনেকেই চাচ্ছেন মাদার, কিন্তু আমার কাছে যে পুরাতন মাদারগুলো আছে সেই পুরাতন মাদারগুলো দেব না, যার কারণে আপনাদের কাছ থেকে অর্ডার নিচ্ছি না। এগুলো দিলে আপনাদের ক্ষতি হবে, আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। তো মাদার আরও আছে অন্য সাইডে, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, পর্যায়ক্রমে ভিডিওগুলো দিচ্ছি। তো আজকে এই পিউপাগুলো নামানোর পরে দেখাবো কি পরিমাণে পিউপা সর্বশেষ আমি উত্তোলন করতে পারলাম। তো দেখা যাক, সেই পর্যন্ত আমি একটু স্কিপ করে নিচ্ছি।
তো বন্ধুরা, অবশেষে এই পিউপাগুলো পাওয়া গেল। কাপ থেকে নামানোর পর এই পিউপাগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণে পিউপা হয়েছে। এখন এই যে কিছু মাদার হয়ে গেছে, কাপের থাকা অবস্থায় কিছু মাদার হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে পরবর্তীতে আরও মাদার হবে আশা করা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।